ভাই, ওই আলাদা যদি ফোন দেই, ও মাথা ব্যথা, পেটে ব্যথা, সব জায়গায় ব্যথা শুরু হয়ে যাবে।
রুটে নিয়ে
ভাই আসসালামু আলাইকুম।
নামা। কি সমস্যা?
আমি তো একটা মাইয়ারে ভালোবাসি ভাই, কিন্তু মাইয়া বিশ্বাস করে না যে আমি ওরে ভালোবাসি। ভিডিও কলে তোমার ভিডিও কলে ভাই আমি চাঁদের তো লাভ দিব, পরে তো ভাই আমি আগে আগে লাভ দিব।
মাইয়ের জন্য ছাদ থেকে লাফ দাস?
ভাই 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 ওই যে দেখেন ভাই আইতাছে, দেখছেন ভাই?
এই একটা ছেলে তোমাকে এতটাই ভালোবাসে যে ছাদ থেকে লাফ দিছে, হারপিক হারপিক খাইছে, ওকে তুমি বিরক্ত করতেছে? বিরক্ত করতেছে না, রাইট? বিরক্ত করে থাকে আমাকে বলবা, ও এন্টায়ার লাইফ তোমার সামনে আসবে না। ভালোবাসতে পারো ছেলেটাকে, সেটা খারাপ না, I promise.
ভালো তো আমি বেশিই ফেলছি।
এই তো হয়ে গেছে।
I love you.
Hmm,
What a style, কি সুন্দর কথা বলার ধরন। মেয়েরা তো এরকম ছেলেই পছন্দ করে। ও মেয়েরা কি, আমি ক্রাশ খাইছি।
দুটো জিনিস থেকে আমি সবসময় দূরে থাকি, মেয়ে আর গে। You understand me? Wrong window.
আমি আপনাকে টেনে নিয়ে আসবো, আমার লিডার।